যাতে আয়ু হ্রাস করে প্রসঙ্গে। পাঁচ কাজ মানুষের আয়ু হ্রাস করে, তোমাকে বলিতেছি প্রিয় কানে রাখো ধরে। বার্ধক্যে দারিদ্র এই প্রথম পাঁচের, বিদেশ ভ্রমণ আর দুঃখ কষ্ট ঢের। উলঙ্গ মৃতের প্রতি করে দৃষ্টিপাত, ইহাতে তাহার কিছু কমায় হায়াত। পঞ্চমতে ভয়ভীতি থাকা শত্রুদের, এতেও অনেক ক্ষতি আছে জীবনের। শত্রু ভয়ে ভীত সদা রহে সেই জন, কামকাজে উদাসীন রহে তার মন। আল্লাহকে করিবে ভয় অরাতিকে নয়, তাহলে আমান্তে আল্লাহ রাখিবে নিশ্চয়। যে সব বস্তুর উপর নির্ভর করা যায় না প্রসঙ্গে। পাঁচ ব্যক্তি মাঝে পাঁচ বস্তু পাবে না কো, উপদেশ দাতা হতে জেনে শুনে রাখো। রাজাদের মাঝে নাই বন্ধুত্ব সঠিক, এ কথা বিশ্বাস করে দিনের পথিক। ইতরের মাঝে নাই ভদ্রতার লেশ, দুষ্ট লোক নাই পায় প্রাধান্য বিশেষ। পরের সম্পদ দেখে জ্বলে যে হিংসায়, সুবুদ্ধি কখন তার খেলে কি মাথায়। মিথ্যুক যে অহরহ কহে মিথ্যা কথা, থাকে না তার মাঝে মোটে বিশ্বস্ততা।